আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকালবেলা আমি আর বড় ছেলে নাস্তা করে নিলাম। ভিডিওটা স্টার্ট করছি আমি সকাল থেকেই। তো নাস্তা শেষে ভাবলাম এক কাপ কফি খাই। অনেক দিন পর এক কাপ কফি খাচ্ছি আমি, যেহেতু বাড়ি গিয়েছিলাম গরমের মধ্যে, আসলে নিজের জন্য এক কাপ কফি বানানোরও সময় ছিল না, তো খাওয়া হয়নি। তো বাসায় এসে ভাবলাম যে একটু খাই, কফির নেশা আমার ভালোই আছে, খারাপ না। তো বাসায় প্রচণ্ড গরম, আমি এসি দিয়ে তারপরে আমি বসে বসে কফিটা খাবো। এর মধ্যে আমার ছোট ছেলেটা উঠে গিয়েছে, ওর ঠান্ডা লেগেছে আসার দিন, অনেক কাশি হয়েছে। তো ওকে আমি মধু পানি খাওয়াবো, একটু মধু পানি খেলে কাশিটা কমে। তো ওকে দেখি ট্রাই করি খাওয়াতে পারি কি না। আর এটা একদম অরিজিনাল মধু, দেশে থেকে নিয়ে আসা। তো মিষ্টি হলে খাবে। বিকেলবেলা দেবো আমি মশলা পানি, আগে সকালে এটা খাওয়াই নিয়ে দেখি কি অবস্থা হয়। রাত্রে প্রচুর কাশি দিয়েছে, ওর নিজেই মগ নিয়ে এসেছে, বাথরুম থেকে নিজেই বমি করেছে, আবার ফেলেও দিয়েছে। মাশাআল্লাহ, বাচ্চাটা আমার বড় হয়ে গিয়েছে। যাই হোক, এখন দেখি নিয়ে যাই, নিয়ে যে গিয়ে খাওয়াই। তো আসলে বাচ্চা কাচ্চা সুস্থ না থাকলে একটা মায়ের কোনো শান্তি নাই। ওরা যত দুষ্টামি করুক না কেন, যদি ওরা সুস্থ থাকে তাহলে এই দুষ্টামিগুলো গায়ে বাজে না। এই যে বসে আছে, শুকায় গেছে আমার ছেলেটা। আর এরা আমার দুটো বাচ্চাই কিন্তু গায়ে গেঞ্জি দেয় না, মানে শীত গরম কি আছে একই রকম অবস্থা। আগে তো প্যান্টও পরতো না, এখন তা প্যান্টটা পরে। খেতে যাচ্ছে না, বলতেছে গরম। তো আমি একটু জোর করেই দিচ্ছি, বাবা দেখো গরম নাই, ট্রাই করতেছে, এই যে হ্যাঁ লাগলো গরম, কিন্তু গরম নাই, একদম কুসুম গরম। তো এটুকু যদি না খায় তাহলে তো গলাটা ছ্যাঁক হবে না, ওকে তো দেওয়াই হচ্ছে গলাটা ছ্যাঁকের জন্য। তো আমার বাচ্চা কাচ্চার জন্য সবাই দোয়া করবেন মন থেকে, আমার বাচ্চা দুটো যেন সুস্থ থাকে সব সময়। তো এখানে যাচ্ছি সোফার রুমে, রুমটা একদম বদ্ধ ছিল 14-15 দিন। তো দেখি কি অবস্থা। তেলাপোকা তো সব জায়গায় 12টা বাজায় রাখছে, আর এরা তো যেদিকে যায় সেদিকেই নোংরা করে। তো দেখতেছি যেখানেই চোখ যাচ্ছে সেখানেই তেলাপোকার টয়লেট। আর এই বাসায় এত তেলাপোকা আমি বলে বুঝাইতে পারবো না, এত পরিষ্কারের পরেও যে কোথায় থেকে তেলাপোকা আসে। আর এই পাশে তো আরও বেহাল অবস্থা, মাকড়সা একদম ঝুল বাঁধায় ফেলছে। তো আমি চারিদিকে দেখতেছি আসলে কোন জায়গা পরিষ্কার করা যাবে, কি করা যাবে। আমি তো এগুলো সব উঠাইতে যাচ্ছি, ধুইতে যাচ্ছি, কিন্তু একা একা পারবো না।
তো আজকের মতো একটু মুছে নেই, সবগুলো ফার্নিচার মুছবো, মুছে ফ্লোরটা ক্লিন করব। আমি ফ্লোর ক্লিনারও কিনে নিয়ে এসেছি সেদিন আগোড়া থেকে। এগুলো দিয়ে আমি ফ্লোরটা পরিষ্কার করে আপাতত রেখে দেই। তারপরে যখন আমার স্টাফরা আসবে, ওখানে তো অনেক লোক আছে, কাজের লোক আছে, তো ওখান থেকে নিয়ে আসে একজনকে দিয়ে আমি পরিষ্কার করে নেওয়াবো। তো সবশেষে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে, এটা বিকালের ভিডিও, বিকাল বলতে সন্ধ্যার ভিডিও। এটা আমি চামচগুলো আমি ধুচ্ছি, অনেকগুলো চামচ, আর এই চামচগুলো সবই আমি আমার হাতের কাছে রাখি রান্নাঘরে। আমি একটা মগের মধ্যে রাখি, হ্যান্ডেলওয়ালা মগ, র্যাকের সাথে ঝুলায় রাখি, কারণ আমার প্রচণ্ড চামচের দরকার হয়, সবসময় আমার মনে হয় চামচ লাগে। তো এখানে অনেক চামচ, ভ্যারাইটিস রকমের চামচ আছে। তো আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু তেলাপোকার বসবাস আমার বাসায়, তো এখানে তো ওনারা নাচা গানা করেইছে, তো যেহেতু নাচ গান করেছে সেক্ষেত্রে তো পরিষ্কার করতেই হবে, কিছু করার নাই। এখন পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে রাখবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন আমরা সুস্থ থাকি। দেশে আবার করোনা আসতেছে, এটা বিশাল একটা ভয়ের, মাত্রই উঠে মানে উঠতেই পারি নাই করোনার ধকলটা, আবার শুরু হয়ে যাচ্ছে করোনা, ডেঙ্গু দুটো একসাথে। তো আমরা সবাই সাবধানে থাকবো, সবাই সবার যত্ন নিব, নিজের যত্নও নিব। তো আল্লাহ যেন এই মহামারী আমাদের জীবনে আর না দেয়, অল্প থেকেই যেন সব কিছু শেষ হয়ে যায়। ডেঙ্গু তো আরও একটা ভয়ের, আসলে বাচ্চা কোথায় যাবে, নিজে বা কোথায় যাব, কখন কামড় দিবে, এগুলো অনেক ভয়ের। তো যাই হোক, আল্লাহ হেফাজত করুক সবাইকে, সবাইকে রক্ষা করুক, আল্লাহ ভালো রাখুক, সবার জন্য দোয়া রইল। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের মতো একই কথা বলি, আসলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে ভালো লাগে। আর এই যে সেই বিশেষায়িত মগ, এই মগে আমি রাখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।